যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan দল ভারতীয় ফুটবলের অন্যান্য দলগুলোর থেকে অনেক বেশি এগিয়ে থাকে কেন? বিষয়টা হচ্ছে mohunbagan বর্তমানে যে ফুটবলটা খেলছে সেটা একটা অকল্পনীয় football. কারণ বিগত পাঁচ ছ বছর ধরে mohunbagan ISL, Durand cup, এছাড়া ISL কাপ টুর্নামেন্ট, এই ধরনের টুর্নামেন্টে যে ফুটবলটা খেলে দেখিয়েছে সেটা এক কথায় অনবদ্য। কারণ যদি দেখা যায় mohunbagan এই চার পাঁচ বছরের মধ্যে ডুরান্ড কাপে দুবার ফাইনালে উঠেছে, একবার চ্যাম্পিয়ন হয়েছে, একবার রানার্স হয়েছে। ISL কাপ ফাইনালে তারা দুবার উঠেছে, একবার জিতেছে, একবার তারা হেরেছে। এবারে যদি দেখা যায় যে ISL শিল্ড তারা তিনবার টাইটেল রেসে ছিল, তার মধ্যে দুবার কিন্তু ISL শিল্ড চ্যাম্পিয়ন হলো। তাই বোঝা যাচ্ছে যে মোহনবাগানের এই জার্নিটা অত্যন্ত একটা হেভি জার্নি এবং দুর্দান্ত তারা ভালো পারফরমেন্স করে এই জায়গাটায় পৌঁছেছে। এবারে mohunbagan এই জায়গাটার পৌঁছনোর মূল কারণগুলো যেগুলো দেখা যাচ্ছে, সেখানে সবার প্রথমে যে কারণটা উঠে আসছে সেটা হচ্ছে মোহনবাগানের দল গঠনের যে প্রসেস, mohunbagan যেভাবে তারা তাদের দলটা গঠন করে সেটা কিন্তু এক কথায় অসাধারণ। যেসব ম্যানেজমেন্টে মানুষজনরা বসে আছে মোহনবাগানের দল বানানোর জন্য, তারা কিন্তু একদম চুল ছেঁড়া বিশ্লেষণ করে প্লেয়ার নিয়ে আসে এবং প্লেয়ার আনার ক্ষেত্রে তারা কিন্তু তাদের প্রাইসটাকে কিন্তু ম্যাটার করে না তাদের কাছে। তারা কোন জায়গায় কোন প্লেয়ারটা তাদের দলে দরকার সেই অনুযায়ী প্লেয়ার আনে এবং সেটা ভারতবর্ষের এক নম্বর প্লেয়ার হতে পারে বা বিদেশিতে সবচেয়ে সুপার পজিশানে খেলা এবং সবচেয়ে ভালো ফর্মে থাকা প্লেয়ারকে কিন্তু তারা তাদের দলে আনতে চায়। এই যে চিন্তাভাবনাটা, এটাই কিন্তু মোহনবাগানকে দিনের দিন অনেক বেশি ওপরের দিকে নিয়ে গেছে। প্রতিনিয়ত মোহনবাগানের ভালো football খেলতে মোহনবাগানকে সাহায্য করছে। মোহনবাগানের কোচিং স্টাফ যদি দেখা যায়, প্রথমে আমরা দেখতাম যে অ্যান্টোনিও লোপেস হাবাসের মাধ্যমে mohunbagan দল খেলা স্টার্ট করে, তারপরে কিন্তু আমরা দেখতে পাই যে হুয়ান ফেরান্ডো আছে, অ্যান্টোনিও লোপেস হাবাস আছে, তারপরে কিন্তু আবার মলিনাকে নিয়ে আসা হয়। তার মানে বোঝা যাচ্ছে যে কিভাবে একটা গেম প্ল্যান থেকে আরেকটা গেম প্ল্যানে গেছে, তারপরে আবার গেম প্ল্যান পরিবর্তন করে এখন অন্য রকম একটা গেম প্ল্যান এনেছে, যেখান থেকে অরিজিনাল ফুটবলটাই কিন্তু বেরিয়ে আসছে এবং তারা কিন্তু এখন শুধুমাত্র প্রত্যেকটা ম্যাচ জয়ের জন্য যে ফুটবলটা খেলা দরকার, positioning football, counter attack football, quick counter attack football, তারা কিন্তু তিন ধরনের ফুটবলই কিন্তু খেলে থাকছে অপোনেন্ট টিমকে দেখে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু অনেক বেশি সফল হতে পারছে। এবং অ্যান্টোনিও লোপেসের হাবাসের সময় আমরা দেখতাম যে অ্যান্টোনিও লোপেস হাবাস যখন কোচিং করাতো সেই সময়টাই কিন্তু mohunbagan দল মূলত কাউন্টার অ্যাটাক football খেলতো। রয় কৃষ্ণাকে উদ্দেশ্য করে বল বাড়ানোর চেষ্টা করা হতো এবং রয় কৃষ্ণা ডেভিড উইলিয়ামস গোল করে দলটাকে এগিয়ে দিত। সেখানে কিন্তু একটা কাউন্টার অ্যাটাকের ছাপ ছিল। তারপরে যখন অ্যান্টোনিও লোপেস হাবাসের পরিবর্ত হিসেবে যখন হুয়ান ফেরান্ডোকে নিয়ে এলো, তখন দেখা গেল যে mohunbagan পজিশনিং ফুটবলের ওপর বিশ্বাসী হলো, তারা অনেক বেশি সুন্দরভাবে ফুটবলটা খেলার দিকে বিশ্বাসী হলো, অনেক বেশি পাসিং ফুটবলের ওপর বিশ্বাসী হলো। এই জিনিসটা আমরা দেখতে পেলাম mohunbagan দলের কাছ থেকে। তারপরে যখন আবার অ্যান্টোনিও লোপেস হাবাস এলো, তখন কিন্তু গেম প্ল্যানটা অ্যান্টোনিও লোপেস হাবাস কিছুটা টিমের সিচুয়েশান অনুযায়ী করার চেষ্টা করলো। সেখানে দেখা গেল পাসিং football এবং কাউন্টার অ্যাটাক ফুটবলের একটা মিক্সার ঘটতে। এবং বর্তমানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে মলিনার আন্ডারে mohunbagan আলটিমেট টোটাল ফুটবলটা খেলে দেখাচ্ছে। অপোনেন্ট দল কেমন তার উপর বিচার করে কিন্তু মলিনা তার দল সাজাচ্ছে এবং মলিনা কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট বার করে আনতে সক্ষম হচ্ছে। এই যে পরিবর্তনটা, এটা কিন্তু একদিনে হয়নি, এটা একটা দীর্ঘ সিস্টেমের ফল হিসেবে কিন্তু উঠে এসেছে, যেটা mohunbagan টিম ম্যানেজমেন্ট এখন উপভোগ করছে। এবং প্রতি ম্যাচে mohunbagan যখনই মাঠে নামছে অন্য টিমের কিন্তু ঘুম উড়ে যাচ্ছে। এই জিনিসটা মনে রাখতে হবে। এবং অন্য দলের যে কোনো কোচের কাছে mohunbagan এর এই দলকে আটকানোটা অত্যন্ত টাফ হয়ে যাচ্ছে। তাই mohunbagan যেভাবে রিক্রুটমেন্ট করছে, আমরা দেখতে পাচ্ছি যে একটা সময় মাঝমাঠে অনেক বেশি কম্প্যাক্টনেসের অভাব ছিল, সেখানে দেখা যেত যে ইন্ডিয়ান মিডফিল্ডারের অভাব রয়েছে, দীপক টাংরি সেভাবে ভালো পাসিং করতে পারছে না, এছাড়া বলা চলে লেনি রড্রিগেস সেইভাবে ভালো football খেলতে পারছে না। কিন্তু বর্তমানে দেখা গেল যে mohunbagan আস্তে আস্তে তাদের মিডফিল্ড পজিশানটাকে চেঞ্জ করলো, তারপরে তারা নিয়ে এলো অবশ্যই জনি কাউকোকে। জনি কাউকো, হুগো বুমোস এরা আসার ফলে মোহনবাগানের মাঝমাঠটা কিন্তু আবার একটু অন্যরকম হলো। তখন বিদেশি নির্ভরতায় মাঝমাঠটা চলতে থাকলো। এখন বর্তমানে যেভাবে মোহনবাগান আপুইয়াকে তাদের দলে আনলো, অনিরুদ্ধ থাপাকে তাদের দলে আনলো, তারপরে কিন্তু মোহনবাগানের মিডফিল্ডটা অনেক বেশি স্ট্রং হলো। এর সাথে সাথে অভিষেক সূর্যবংশী এবং দীপক টাংরির পারফরমেন্স কিন্তু ডে বাই ডে ইমপ্রুভই করেছে। তার ফলে মোহনবাগান যে মাঝমাঠটার কথা এতদিন ধরে চিন্তা করছিল, আমাদের মাঝমাঠটা একটা শক্তিশালী মাঝমাঠ হবে, সেটা কিন্তু আস্তে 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 পূর্ণতা পেল। এই পূর্ণতা পাওয়ার ফলে মোহনবাগান এখন বিদেশি নির্ভরতাহীন মাঝমাঠে পরিণত হয়ে গেছে। তাদের আর কোনো বিদেশি মিডফিল্ডার লাগে না। বর্তমানে যারা ইন্ডিয়ান মিডফিল্ডাররা আছে তারাই কিন্তু ভালো football খেলে মোহনবাগানকে মাঝমাঠে ডমিনেট করে মোহনবাগানকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হলো। এবং তার সাথে সাথে আমরা দেখলাম যে সাহাল আব্দুল সামাদ যবে থেকে মোহনবাগানের অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানটা এলো, তখন কিন্তু অনেক বেশি ক্রিয়েটিভিটিটাও এসে গেল। তাই প্রত্যেকটা পজিশান নিয়ে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট কাজ করেছে। এবারে মোহনবাগান টিম ম্যানেজমেন্টের লক্ষ্য আছে সেন্টার ব্যাক পজিশানটাকে নিয়ে কাজ করার। মোহনবাগান চেষ্টা করেছিল যে একটা ভালো সেন্টার ব্যাক পজিশান মোহনবাগানের তৈরি হোক, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান আনোয়ার আলীকে এনেছিল একটা দীর্ঘ মেয়াদের জন্য, কিন্তু আনোয়ার আলী তার স্যালারি নিয়ে খুশি ছিল না, সেটা আমরা সবাই জানি। তাই আনোয়ার আলী eastbengal এ মুভ করে যায়। তার পরবর্তী প্লেয়ার হিসেবে কে আসে এটাই দেখার বিষয়। তবে মোহনবাগান যে সেন্টার ব্যাক পজিশানে ভালো ভালো প্লেয়ার আগামী দিনে আনবে সেটা নিয়ে কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা দেখতে পাচ্ছি দীপেন্দু বিশ্বাস কিন্তু একজন সেন্টার ব্যাক হিসেবে নিজের নামটাকে যে জায়গায় নিয়ে যাচ্ছে সেটা কিন্তু ভুলে যাওয়ার নয়। এইটুকু একটা কুড়ি বাইশ বছরের ছেলের দু দুটো ISL শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাওয়া, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে যাওয়া এবং ISL কাপ ফাইনালসে খেলেছে, এবছরও তারা কাপের টুর্নামেন্টটা খেলবে, এখান থেকেও একটা জেতার সম্ভাবনা আছে। তার সাথে সাথে সুপার কাপও মোহনবাগান এবছর দুর্দান্ত দল নামাবে। তাই বুঝতেই পারা যাচ্ছে যে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু আগামী জেনারেশানের জন্য মোহনবাগানের একটা আইকন প্লেয়ারে পরিণত হবে এবং মোহনবাগানের যত লেজেন্ড আছে সেই লেজেন্ডগুলোর তালিকায় কিন্তু ওই দিব্যেন্দু বিশ্বাস ঢুকে যাবে। তাই আমার মনে হয় মোহনবাগান কিন্তু একটা অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে দল বানাচ্ছে।
আগামী দিনে mohunbagan একটা দুর্দান্ত দলে পরিণত হবে এবং যে দলটা বর্তমানে রয়েছে তার থেকেও অনেক অনেক বেশি শক্তিশালী দলে পরিণত হবে এবং অন্যান্য দলের পক্ষে mohunbagan দলকে হারানোটা অত্যন্ত টাফ হয়ে যাবে। আমরা এবছরও দেখব দু একটা বিদেশি প্লেয়ার কিন্তু mohunbagan দলে আসছে, কারণ আমরা জানি গ্রেগ স্টুয়ার্টকে mohunbagan কিন্তু এক বছরের কন্ট্রাক্টে সাইন করেছিল। এখন দিমিত্রিয়াস পেট্রাটসের ব্যাপারটাও পুরো ক্লিয়ার নয় যে সে নেক্সট ইয়ার mohunbagan জার্সিতেই খেলবে, কারণ দিমিত্রিয়াস পেট্রাটসের সঙ্গে দু হাজার ছাব্বিশ অবধি কন্ট্রাক্ট আছে ঠিকই, কিন্তু mohunbagan সেই সব প্লেয়ারকেই তাদের দলে রাখে যাদের পারফরমেন্স অত্যন্ত ভালো থাকে এবং যাদের টিমের জন্য দরকার বলে মনে করে কোচ, সেই সব প্লেয়ারকেই কিন্তু ধরে রাখার চেষ্টা করে এই mohunbagan team management. তাই দিমিত্রিয়াস পেট্রাটস থাকবে কি না থাকবে না সেটা সময়ই বলবে। তবে mohunbagan আগামী দিনে আরও দুর্ধর্ষভাবে ফিরে আসবে, আরও দুর্ধর্ষ দল বানিয়ে আসবে, এটা প্রায় নিশ্চিত হিসেবে ধরে রাখুন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।